জীবন তোমায় নিয়ে অনেক ভাবি, সারাটা জীবন তো তোমার সার্ভিস করেই গেলাম, কিন্তু তুমি অবসরের নামই নাও না। কত কিছু সইল, কত কিছু সইতে হচ্ছে, কিন্তু সত্যটাকে যেখানে নিতে চাচ্ছি সেখানে সত্যটাকে তুলে ধরতে গিয়েও বারবার বাধাগ্রস্ত হচ্ছি। হয়তোবা আমার আল্লাহ এর চাইতেও উত্তম কোনো পরিকল্পনা করেছেন, যা দিয়ে আমার এই একা যুদ্ধকে জয়ী করবেন। আমার আল্লাহ জানেন আমি আমার জায়গায় ঠিক আছি। আমি চেষ্টা করছি, আমার আল্লাহ নিশ্চয়ই আমাকে সাহায্য করবেন। আর যদি আল্লাহর অন্য কোনো পরিকল্পনা থাকে, সেটা নিশ্চয়ই আমার জন্য ভালোই হবে। তবে এতটুকু জানি, শয়তান কোনোদিন জয়লাভ করেনি, শুধু সাময়িক ক্ষতিগ্রস্ত করতে পেরেছে। যেভাবে বারবার ডেকে এনে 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 আপনারা আপনাদের ভুলগুলো তো স্বীকার করছেনই না, বরঞ্চ বারবার একটা কথা বলে মানুষদেরকে নানানভাবে গালমন্দ করছেন। কিন্তু আমি আপনাদের উত্তর দেই না, উত্তর আমার কাছে আছে। আপনারা হয়তোবা চুপচাপ থাকেন বলে, আপনারা হয়তো ভাবছেন আমি চুপচাপ থাকি বলে আপনারা ভেবে নিয়েছেন আমি কোনো কথা বলি না। কিন্তু আসলে আমি শ্রদ্ধা করি আপনাদেরকে। আমি চেষ্টা করি যে আপনারা একদিন শুধরাবেন, বুঝবেন। কিন্তু বুঝটা এত পরে যেন না আসে যখন আর সময় থাকবে না। অতএব সময় থাকতে সত্যের সাথে থাকুন, আর জেনা, ব্যভিচার, সমকামিতা থেকে দূরে থাকুন।